বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গিয়ে গুলিবিদ্ধ হয়ে ৩৯ দিন পর গত ২৭ আগস্ট মারা যান মাগুরার সোহান শাহ। সংসারের একমাত্র উপার্জন সক্ষম সন্তানকে হারিয়ে দিশেহারা তার পরিবার। তবুও বেঁচে থাকতে ছেলের হত্যাকারীদের বিচার দেখতে চান সোহানের মা বাবা।
আমারে মাথায় হাত দিয়ে কয়ে গেছিল, তুমি টেনশন করো না শম্পা, আমি ফিরে আসবো না, আমার কিচ্ছু হবে না। আমার এই মাথায় হাত রাখার মানুষটা আসতে লাগিল, আমি কি করবো এখন?
মৃত্যুর আগে স্বামীর শেষ কথাগুলো মনে করে কান্নায় ভেঙে পড়েন সোহানের স্ত্রী।
আমি আর কি বিচার চাবো, আমার স্বামী কি ফিরে আসবে? আমার স্বামী যে কোনো মূল্যে আমার স্বামীর যদি ফিরাই দিত।
গত ১৯ জুলাই আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষে রাজধানীর রামপুরা এলাকায় গুলিবিদ্ধ হন সোহান। চিকিৎসাধীন ছিলেন ঢাকার সিএমএইচে। স্বজনরা জানান, সোহানকে বিদেশে নেওয়ার পরামর্শ দিয়েছিলেন চিকিৎসকরা, কিন্তু সেই প্রস্তুতি নেওয়ার সময় পাওয়া যায়নি।
ঢাকায় যতগুলো হাসপাতাল ছিল আমি প্রত্যেকটা হাসপাতালে নিয়ে গেছি, করছি। তারা আমারে বলছে যে উপরের থেকে নির্দেশ আছে গুলি খাওয়া রুগী ভর্তি নেওয়া যাবে না। ওরা সিএমএসে ভর্তি অবস্থায়, অপারেশন অবস্থায়, অপারেশন টেবিলে মারা যায়।
সোহানের গ্রামের বাড়ি মাগুরার শ্রীপুর উপজেলার গয়েশপুরে। কাজ করতেন একটি পোশাক কারখানায়। এখন সন্তানকে হারিয়ে দিশেহারা তার মা বাবা।
আমার ছেলে তো এমনি মরিনি, গুলি খেয়ে মরছে, তার বিচার চাই আমি। যারা গুলি করেছে তাদের বিচার চাই।
ভালো টাকায় বেতন পাইতো আমার ছেলে, সেইভাবে আমাদের সংসার চলতো। শেখ হাসিনার কারণে আমার ছেলে গুলিবদ্ধ হয়ে মারাছে, তাদের বিচার চাই।
শুধু সোহান নয়, বৈষম্য বিরোধী আন্দোলনে গিয়ে সকল নিহতের বিচারের দাবি জানান তার পরিবারের সদস্যরা। দীপ্ত বার্তাকক্ষ।